কপিলা নীরবে পথ চলে। কুবের মনে মনে রাগিতে থাকে। শেষে একটা তেঁতুল গাছের তলে পথের যেখানে দুর্ভেদ্য অন্ধকার রচিত হইয়াছে, সেখানে হঠাৎ কুবের শক্ত করিয়া কপিলার আঁচল চাপিয়া ধরে, বলে,
হাই, শীতলের লগে তোর এত কথা কিসের? হাই,
কি করো মাঝি, খুইলা পড়ব যে পেটসাত। পোলা পানের লাখান কইরো না মাঝি, ছাড়ো। রাস্তার মধ্যে ইটা কেমন তর কাণ্ড জুল্লা।
বলিতে বলিতে আর কপিলা আঁচল টানাটানি করে না। কুবের তাহাকে জড়াইয়া ধরিলে শান্ত হইয়া থাকে। হঠাৎ বড় যেন করুণ কণ্ঠে বলে,
মনটা ভালো না মাঝি, ছাড়বা না? মনটা কাতর, বড় কাতর।
কুবের তাহাকে ছাড়িয়া দেয়। চলিতে চলিতে জিজ্ঞাসা করে,
মনটা কাতর কেন রে কপিলা?
সোয়ামীরে মনে পড়ে মাঝি।
হ্যাঁ, আগাগোড়া সব তাহা হইলে ফাঁকি কপিলার, সব ছল। এতক্ষণ রসিকতা করিতেছিল কুবেরের সঙ্গে। ভালো, কুবেরও রসিকতা জানে। কপিলার গালটা সে টিপিয়া দেয়, হি হি করিয়া হাসে, বলে,
তাই কলো কপিলা, তাই ক। স্বামীরে দূর কইরা খেদাইয়া দিছত, আবার তার লেগে মনটা তোর পোড়ায়। গেলেই পারো স্বামীর ঘরে।
জামু।
বলিয়া কপিলা হনহন করিয়া হাঁটিতে আরম্ভ করে।
Manik বন্দোপাধ্যায়ের কালজয়ী সৃষ্টি পদ্মানদীর মাঝি উপন্যাসটি যদি এখনও শুনে না থাকেন, তাহলে এক্ষুনি টিউন করুন কাব্যিকে। আর kabbik অ্যাপটি খুঁজে পাবেন গুগল প্লে স্টোর ও অ্যাপেল স্টোরে। kabbik, যেখানে শব্দেরা জীবন্ত।